রামভক্ত হনুমান সংকটমোচনকারী, পিতা পবনদেব ও মাতা অঞ্জনা। বাল্যকাল থেকেই হনুমান বিশাল শক্তিধর ছিলেন। ভূমিষ্ঠ হওয়ার পর জননী অঞ্জনা গেলেন সদ্যজাত শিশুর জন্য ফলমূল আনতে। শিশু হনুমান মাকে দেখতে না পেয়ে কাঁদছে, খুব খিদে পেয়েছে। তখন সূর্যোদয় হচ্ছে। সূর্যকে দেখে ভাবলেন ফল ঝুলছে একটা। ক্ষুধার্ত হনুমান ফলটা পাড়ার জন্য এক লাফে আকাশে উড়ে গেলেন। জন্ম থেকে শুরু হলো তার বীরত্ব। সূর্যদেবের কৃপায় হনুমানের মধ্যে শিক্ষা সংস্কৃতি দ্রুত বিকাশ ঘটে। তিনি বেদ বিজ্ঞানে ও সংস্কৃতে বিশেষ পারদর্শিতা লাভ করেন। তার বিচার বুদ্ধি ও জ্ঞান অসাধারণ। ধীরে ধীরে নানা ঘটনার মধ্যে দিয়ে দাস্যভক্তি চূড়ামণি হয়ে উঠলেন তিনি। জীব ও শিবের মধ্যে সেতু বন্ধনকারী হনুমান যোগসিদ্ধায় মহাপুরুষ ছিলেন। সূর্য উপাসনা ও যোগসিদ্ধ বলে তিনি নানা রূপ ধারণ করতে পারতেন। তার গায়ে ছিল অসীম শক্তি, বাহুতে অনন্ত বল ও মনে অদম্য সাহস। তিনি ছিলেন বিদ্বান, বুদ্ধিমান, বিনয়ী, শক্তিশালী, কর্মদক্ষ, মধুরভাষী, লোকচরিত্র বুঝতে সক্ষম এক পণ্ডিত ব্যক্তি। হনুমানের রামভক্তি ও বিশ্বাসের কোনো তুলনা নেই। ধরাতলে হনুমান চরিত্র এক বিরলতম ঘটনা। তার মধ্যে কর্মের সঙ্গে ধৈর্য, তেজবুদ্ধির সঙ্গে হৃদয়বর্তা ও বিনম্রতা এবং পৌরুষের সঙ্গে নিষ্কাম কর্ম, কর্তব্যনিষ্ঠা এবং উৎসাহের জমাট বেঁধেছিল। তিনি ছিলেন ইন্দ্রিয়জয়ী, উচ্চ চিন্তাশীল, নারীজাতির প্রতি গভীর শ্রদ্ধাশীল, ভ্রাতাপ্রেমী, ইষ্টচিন্তাশীল এবং অন্যান্য বহু প্রতিভার অধিকারী। তার এহেন সর্বগুণ প্রতিভার কারণে প্রাচীন কবি ভবভূতি তাকে প্রকৃত আর্য বলে অভিনন্দিত করেন। সমস্ত সাত্ত্বিক গুণের এমন অসামান্য মহাপুরুষ দেখে এখনও কোটি কোটি ভারতবাসী তাকে শ্রদ্ধার সঙ্গে নিত্য স্মরণ করেন, ভক্তিচিত্তে তাকে স্মরণ করেন, তার চরিত্রচরণ এবং নতমস্তকে প্রণাম জানিয়ে বলেন, যিনি মন ও বায়ুর ন্যায় দ্রুতগামী বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানর বাহিনীর প্রধান, সে রামের দূত জিতেন্দ্রীয় পবননন্দনকে প্রণাম করি। যেখানে যেখানে রঘুনাথের গুণগান করা হয় সেখানে তিনি মস্তকে অঞ্জলি স্থাপন পূর্বক সাশ্রু নয়নে অবস্থান করেন। সে রাক্ষস বিনাশী মারুতিকে সকলে প্রণাম করুন। ব্রহ্মার আদেশে সমস্ত দেবতারা বর প্রদান করলেন। ইন্দ্র বলল, আমার বজ্রে হনুমানের কখনো মৃত্যু হবে না। অন্ধকার নাশকারী সূর্য বললেন, আমি শিশুকে আমার তেজের শততম অংশ দান করলাম। বরুণদেব বর দিলেন, আমার বরে অযুত শতবৎসরে হনুমানের মৃত্যু হবে না। সেই সঙ্গে আমার পাশাস্ত্র এবং জল থেকে হনুমানের কোনো বিপদ হবে না। কুবের বর দিলেন, আমার গদায় হনুমানের মৃত্যু লেখা নেই। মহাদেব বললেন, হনুমান আমার এবং আমার অস্ত্রের অবধ্য হবে। বিশ্বকর্মা বললেন, আমি যেসব দিব্যাস্ত্র তৈরি করব সেগুলির কোনোটি হনুমানের কোনো ক্ষতি করতে পারবে না। ব্রহ্মা বর দিলেন, হনুমান দীর্ঘায়ু এবং ব্রহ্মজ্ঞ হবে, আর ব্রহ্মসাপ কখনো তাকে স্পর্শ করতে পারবে না। যম বর দিলেন, এই শিশু আমার দ্বন্দ্বের অবধ্য হবে।
তার কখনো রোগ হবে না, যুদ্ধে কখনো বিষণ্ণ হবে না। এইভাবে সমস্ত দেবতাদের বরে বলিয়ান হয়ে হনুমান হয়ে উঠলেন সাধু সন্তকে তুম রকবারে, অসুর নিকন্দন রাম দুলারে। হনুমানকে প্রাণ ভরে আশীর্বাদ করে দেবতারা ফিরে গেলেন। এইভাবে সমস্ত দেবতাদের আশীর্বাদে হনুমান হয়ে উঠলেন সংকটমোচন। হনুমান মহাবীর, মহাজ্ঞানী, ব্রহ্মজ্ঞ, অমর। মঙ্গলবার মহাবীর হনুমানজির বার। শাস্ত্রমতে এই দিনে জেসমিন তেলের সঙ্গে সিঁদুর মিশিয়ে তা দিয়ে পবনপুত্রের পূজা করলে তিনি তুষ্ট হন এবং কাঙ্ক্ষিত ফল তাড়াতাড়ি লাভ করা যায়। আর হনুমানজির সামনে জেসমিন তেলের প্রদীপ জ্বালানো শুভ। লাড্ডু হনুমানের প্রিয়, তাই লাড্ডু দিয়ে পূজা করলে তিনি প্রসন্ন হন। এতে গ্রহের ফেরও কেটে যায়। স্নান সেরে বিশুদ্ধ চিত্তে লাল বা কমলা রঙের পট্ট বস্ত্র পরিধান করে প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করে হনুমান চালিসা এবং সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করলে মনের অন্দরে থাকা সমস্ত ভয় দূরীভূত হয়ে আত্মবিশ্বাস বাড়ে এবং সমস্ত বাধা বিঘ্ন কেটে যায়। যেখানে রামায়ণ গান পাঠ হয় সেখানে আলাদাভাবে একটা আসন রাখা হয়। মানুষের শ্রদ্ধা বনত বিশ্বাস হনুমানজি অবশ্যই আসবেন রাম গুণকথা শুনতে, সেই জন্য এই আসন পাতা। পুরীর জগন্নাথ মন্দিরে হনুমানজি দাঁড়িয়ে আছেন প্রবেশদ্বারে। জগন্নাথ মন্দিরের চারিদিকে প্রবেশদ্বার আছে চারটি। পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিমে খাঞ্জাদ্বার, উত্তরে হস্তিদ্বার ও দক্ষিণে অশ্বদ্বার। অশ্বদ্বারে অশ্ব নেই। বাহিরে রয়েছে একটি হনুমানের প্রকাণ্ড মূর্তি। পবনপুত্র যোদ্ধার বেশে দাঁড়িয়ে রয়েছেন। জগন্নাথ মন্দিরকে সমুদ্রের আক্রমণ থেকে রক্ষা করবার জন্য সূর্যদেব ও কাশ্যপ মুনির করুণায় বিভিন্ন শাস্ত্রপাঠ, অগাধ জ্ঞান ও পাণ্ডিত্য লাভ করেছিলেন হনুমানজি। এর উপাসনায় বিদ্যা লাভের বাধা দূর হয়, কালক্রমে জ্ঞান লাভ হয়। বিভিন্ন শাস্ত্র পুরাণে হনুমান চালিসা 40টি পদে লেখা প্রার্থনা মন্ত্র বলা হয়। গোস্বামী তুলসীদাসজি আনুমানিক 1575 খ্রিস্টাব্দে রচনা করেছিলেন অযোধ্যায় স্থানীয় ভাষায় অবধিতে। শনি মহারাজের মহাকোপ থেকে রক্ষা করেন হনুমানজি। পঞ্চপাণ্ডবদের বনবাসকালের ঘটনার পরিপ্রেক্ষিতে গন্ধমাদন পর্বতে চলার পথে ভীম এক জায়গায় দেখেন একটি রুগ্ন বানর শুয়ে আছে পথ আটকে। তখন পথ ছেড়ে দিতে বলে একটু গর্বের সঙ্গে বলেন তিনি অমিত বলশালী। বানর তার লেজটি সরিয়ে দিয়ে নিজের পথ করে এগিয়ে যেতে বলেন ভীমকে, কিন্তু ভীম তার লেজ কিছুতেই তুলতে পারলেন না। হনুমান তখন নিজের পরিচয় দিয়ে শ্রদ্ধায় ভীম পবনপুত্রের এই অগ্রজ প্রণাম করেন। এই সময় হনুমান সাগর লঙ্ঘনের সময়কার মূর্তি দেখান ভীমের অনুরোধে আলিঙ্গন করে কথা দেন কুরুক্ষেত্রে অর্জুনের রথের ওপর বসে শত্রু সৈন্য নিধন করবেন। সে কথা রক্ষা করে পঞ্চপাণ্ডবদের যুদ্ধ সংকট থেকে রক্ষা ও সংকট মোচন করেছিলেন মহাবীর হনুমান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।